হাইলাকান্দি জেলায় প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ ঘিরে উত্তাল হয়ে উঠেছে গ্রাম অঞ্চল। বাঁশদহ সামারিকোনা গ্রাম পঞ্চায়েতের অধীনে বন্দুকমারা আরএ এলাকায় এই প্রকল্প বাস্তবায়নে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলেছেন স্থানীয়রা। অভিযোগ, প্রকৃত উপভোক্তাদের নাম বাদ দেওয়া হয়েছে এবং তালিকাভুক্তির সময় বেআইনিভাবে টাকা দাবি করা হয়েছে। রবিবার ক্ষুব্ধ গ্রামবাসীরা রাস্তায় নেমে প্রতিবাদে ফেটে পড়েন। তাদের অভিযোগ, টাকা না দিলে নাম কাটা হচ্ছে তালিকা থেকে। এর ফলে প্রকৃত গৃহহীন ও দরিদ্র পরিবারগুলি আবাস যোজনার সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। স্থানীয়দের মতে, জিও ট্যাগিং প্রক্রিয়াতেও নানা কারচুপি হয়েছে। অভিযোগের আঙুল উঠেছে পঞ্চায়েতের কয়েকজন সদস্যের দিকেও। যদিও অভিযুক্তদের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রতিবাদে অংশ নেন তাহির আলী পাত্রভূঁইয়া, নজরুল ইসলাম পাত্রভূঁইয়া, আলী হোসেন লস্কর, রোশনা বেগম লস্কর সহ বহু স্থানীয় বাসিন্দা। তারা প্রশাসনের কাছে দ্রুত তদন্ত ও ব্যবস্থা নেওয়ার দাবি জানান, নইলে বৃহত্তর গণ আন্দোলনের হুঁশিয়ারি দেন। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূঁইয়ার রিপোর্ট।
আমার নাম অইলো হুসেন আহমেদ মজুমদার, বাড়ি অইলো বন্দুকমারা আরএ। ধরো 11 সেন্সাস আমার ঘর জিওট্যাগ অয় না, 2018-র সেন্সাস অয় না, 25-ও সেন্সাস করলা, করার বাদে জিএসএস করি করি একবার আইলা, আবার বাদে আলতাফ হোসেন মজুমদার, আলী আহমেদ, জিবুল হোসেন, আর নাম কিতা রে কুতুমুল্লার ফুয়াগুর?
ও, সৈদুর। জলিল।
জলিল আহমেদ। তারা বিতাড়িত করিয়া গ্রাম্য সখী খেদাই দিছইন। তারা কিছু পয়সা লোভে, তারা পয়সা লইতো করিয়া। এখন যেটা কইলো, আবার বাদে আমরা কিছু মুখামুখি কইলাম জিআরএস রে বা জিপিআরএস রে। তারা কইন যে প্রেসিডেন্টর অর্ডার অইলে আমরা করমু, নাইলে না। প্রেসিডেন্টর সাইড অন চামচা যে নাসির উদ্দিন, জলিল আহমেদ লস্কর, আর জিবুল আহমেদ, মোস্তফা আহমেদ তার নাম। এরা তত্ত্বাবধানে যদি অয়, জিআরএসে কইছে আমি ফটো মারমু, নাইলে না। এরা কইছেন আমরা জানি না, তোমার প্রেসিডেন্টে জিজ্ঞাসাবাদ করো। প্রেসিডেন্টে কওয়ার বাদে কইছে না, এটা আমরা করতাম না।
আচ্ছা।
কিতার লাগি করতাম না? তারা একটা টেকার বিনিময় আছে, বা তারা অন্য কিতা, তারারে আমরা ভোট দিছি না, এর কারণে আমরা ঘরটা অর না। তারা ও মাত মাতিয়া বইছে। এর বাদে জিপিআরএসে কইছে, অলরেডি তারা কইছে যে আমরা যেটা কইমু ওটা তুই ফটো মারিস, আমরা যেটা না কইমু তুই ফটো মারিস না। অলরেডি তারা যে অফিস স্টাফে তারা না করে দিছে, বন্দুকমারা আরএ আমরা যেটা কইমু আমরা তত্ত্বাবধানে মারিস, নাইলে ফটো তুই মারিস না। আচ্ছা। নাইলে তোর অসুবিধা অইব। এর পরে তো উপর লেভেল আত আছে, নিচ লেভেল আছে। আমরা যদি মাতি আমি কিছু, আমার অন্য ধরনের হ্যারাসমেন্ট আইয়া উপরে পড়ে, অন্য ধরনের আমার প্রেশার উপরে পড়ে, তার কারণে আমি তোমার লগে এই জায়গায় গেছি না। কালকে ডাকাতি দাঁড়াইব, রেপও হারাইব, রাত ছিনতাই করবো, তা করবো, তা করবো, এই কারণে আমরা মাতি না। আজ তুমি আবার কারণে খোলাবাজ মাতিয়ার, যাতে আমার আগে দি তারা না হ্যারাসমেন্ট না করে ও মাঝে।
ও ভাই মাতিয়ার, আমার ঘর পাইছি না, কিচ্ছু না, আমার অরুণোদয় নাই, কিচ্ছু নাই, আমরা ওলা করছে।
ঠিক আছে।
বা মুখ্যমন্ত্রীর কাছ থাকি আমরা ও যে গরিব মানুষগুলা করে ঘর পাই। গতকালকে তার একজন চামচা নাসির উদ্দিন মজুমদার, তার লগে আমার আলোচনা হয়েছে আমার দোকানও, বলে, "শুনো রে বা, আমরা যে ঘর এগু তুমি কিতার লাগি জিওট্যাগ করলায় না?" বলে, প্রেসিডেন্টে মানা করছে, জিবুল আহমদে মানা করছে, মোস্তফা, আলী আহমদ, আলতাফ হোসেন, তারা না করছে, ঘর জিওট্যাগ না। এর বাদে মহিমুদ্দিন মজুমদার, তাইনও না করছে যে এগুলা জিওট্যাগ করিও না তুমি, করলে অসুবিধা আছে, ওখান কইয়া রাখছইন তাইন।
ঠিক আছে। তারা পয়সা দাবি করছে?
দাবি করছে, তারা পয়সা লাগে কিছু।
কে কে দাবি করছে?
ও নাসিরুদ্দিন করছে, তারা পয়সা লাগে কিছু জিওট্যাগ করতে।
না, আপনারা পয়সা দিছেন না, নাম
না, না, নাম আইছে না।
ঠিক আছে।
ঘর ও কেন জিওট্যাগ হইছে? আমরা 18ত নাই, 11ত নাই, 25ও নাই। কিন্তু আমার পার্শ্ববর্তী ঘর ঘর পায়, তারা আবার জিওট্যাগ হয়। এলাকার ডবলিং, 11 ঘর ভাড়া আছে, 18 ঘর ভাড়া আছে, 25-র ঘর নাম আছে। বর্তমানে লিস্টালা মানুষের তারা মারা হয়েছে। টাকার বিনিময়ে 5000, 7000, 10,000 করে করে মারছে। কিন্তু আমরা টাকা দিই না করে আমরা পাই না।
ঠিক আছে।
এগুলো আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন, আমরা জেলা হওয়া যায় আমরা পাইতাম ওলা। আমরা দেখতা তাইন একবার সচক্ষে।
ঠিক আছে।
এর নাম হইল বাঁশডর সমাইকোনা, বন্দুকমারা আরএ ভিলেজর নামে। আমরা ইনো ফটো মারা কোনোদিন হয় না, সরকারে এটা আমরা দায়িত্ব দিন না, কেউ দিছিল একজন দায়িত্ব একজন জিপিসিরে। জিপিসিরে আমি জিগাইছিলাম বলে আমার ফটোগুলো মারেন না বলে, তাইন কইছেন মানে ইয়ো জলিল আর নাসির উদ্দিন মজুমদার আর জলিল উদ্দিন লস্কর, তারা কইয়া দিলে ফটোটা মারা হইব। তো তারারে আমি ঘুরিয়া কইলাম বলে, ইয়ে হইছে, আমার ফটোটা কিতা লও না, তুমি তাইন কইয়া দিলে তাইন মারবা। তাইন জলিলে আর নাসির উদ্দিনে কইছেন তারা ইয়ো মহিমর অর্ডার লও আর তুমি তাইন এটা কিছু মাল দিলে ও ফটো হইব, এটা আনা মালে কোনটা হয় না।
আচ্ছা, তুমি কতদিন থাকি এরকম থাকরায়?
ইলা তো প্রায় আমার বয়স পরে 40 বছর হইয়া আছে, 40 বছর থেকে তো লাগবে।
মানে তো সরকার থেকে কোনো ঘর দিছে?
জি না।
আপনারা সরকারি কোনো প্রকল্প পাইনি, অরুণোদয় বা বৃদ্ধ ভাতা?
জি না, জি না, কিচ্ছু পাইনি। কিচ্ছু না।
নাম?
নাম তো কইলাম, শফাতুন নেসা লস্কর।
কিন্তু আপনারা ঘর পাইছেন নি?
আমরা ঘর পাইছি, তো আমরা ফটো উটো তুললেন না, ই দুনিয়ায় সারা মানুষ তুলেন, আমরা তুলেন না।
আচ্ছা।
আমরা এই পাঁচ পরিবার এটা কোনো ঘর নাই।
কেউ তুলাত আইসলো নি?
আইসে, মহিমে দিছে তার ক্যাডার অকল, এরা তুলিছেন না আমরা এটা। কইছেন, ইনো দিতাম না।
কেন?
ইনো টেকা লাগে। আমরা টেকা নাই রে বা, আমরা না টেকা মানুষ।
আচ্ছা।
বাড়ি ঘরের হালত দেখায় কি অবস্থা আমরা।
হ্যাঁ, ঘর পাইছেন না নি আপনি?
জি না, আমরা তো ঘর দরজা কোনটা পাই না। স্বাধীনতার নাম থাকি আমরা কোনো জাত নাম নিদা দেই, এটা ঘর আয় না।
আচ্ছা।
এর বাদে দুঃখ কষ্ট করি খাই আর কোনো জাত সরকারি বাদে কোনো জিনিস নাই গো আমরা।
এর বাদে আমরা রুজি রোজগারের কোনো লাইন ফিগার নাই, পথ ঘাটা নাই, রাস্তা রুস্তা নাই, কোনো পানি হাঞ্জিরও লাইন ফিগার নাই। কত কষ্ট করে খাইয়া, এন লাত খাইয়া, হেন লাত খাইয়া, পানি হাঞ্জি বর্তমান অবস্থায় খাই। আর বিয়ানে এক বেটি কইছইন, টিপ কলর জো গিয়া আসছে।
আপনার এই জিও ট্যাগিংর লাগি মানুষ দেওয়া হয়েছিল বা এরা ফটো মারছে না?
জি না, তারা তো মারছইন না ফটো। ই সাইডে দিয়ে আইছইন না, ও তো দেখবা লাগা ঘর মারি মারি গেছইন, আমরা ই টিলা আগে তো উঠিছইন না। আচ্ছা। আমরা বেটা মানুষ রুজি রোজগারের বাড়ি খাইছে নাই করি তা। পেটর ধান্দা লইয়া ঘুরইন, তাত করবো যাইতো। কোনো তারা যেন ভোটর সময় তারা দৌড়াদৌড়ি তো ইতা মানুষ আসলাম, তেবো তারা অনস্থা করলাম তারে। কিতার লাগি যেন আল্লাহ পাকে জানতে। ও আপনারা গুরু আপনার ইতা বুঝুক।
ঠিক আছে।
তাহির আলী।
ঘর পাইছইন নি?
জি না।
ও কোন কিতা অসুবিধা আপনার?
আমার অসুবিধা, আমি তো মরণর টাইম আইছে স্যার। আর ও ভাঙ্গা ঘরো থাকি আর মেঘ পড়ে আর উড়িলা রান্দি আর খাই আর প্রতিবারও দরকার নাই। বর্তমানে আপনি সরজমিনে গিয়ে দেখবা গিয়ে ইনকোয়ারি করিয়া।
আচ্ছা।
আমরা 11 লিস্টও আইছে, 18 লিস্টও আইছে, কোনো ঘর দরজা আমরা পাই না, আমরা দেই না, আমরা গরিব মানুষ। ধনী গুরুর মানষে, ধনী যার পাকা বাড়ি টাকা কড়ি আছে, ই ঘর এখানোর জায়গা দুখান পার, দুখানোর জায়গা তিনখান পার।
আপনি ঘর পাইছেন না?
জি না, ঘর পাইছি না, আমিও পাইছি না, আমার পরিবারও কোনো মানুষে পাইছে না।
ফটো টটো মারার লাগি তারা আইসলো নি?
জি না, ফটো মারছে না, আমারে না করছে।
কেনে না করছে?
ও তো তার দলে কি গুণ আসলা বা, ওই যায় না করে দিছইন, প্রেসিডেন্টর অর্ডার না হইলে ওই যে হইতো না, ও তারা মারতা নাই।
ঠিক আছে।
নমস্কার।